মনির মা, ও মনির মা,
হ্যাঁ যাই,
নাও কোদালটা রাখো।
তুমি বসো, আমি খাবার আনছি।
কাজকর্মের যা অবস্থা, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি। মেয়েটা বড় হয়ে গেছে, ওর বিয়ে কি করে দেবো এখন সেটাই চিন্তা।
কই, বাড়িতে কেউ আছেন নাকি গো?
হ্যাঁ, কে আপনারা? ঠিক চিনতে পারলাম না তো।
আরে বিমল বাবু, আপনাদের বাড়িতে যে একটা মেয়ে আছে আমি শুনেছি, তো সেই মেয়েটার সাথে আমি আমার ছেলের বিয়ে দিতে চাই, তাই আপনার মেয়েকে আমরা দেখতে এসেছি।
আরে এ তো আমার জন্য খুব খুশির খবর। মনির মা, ও মনির মা।
কি হলো, এত চেঁচাচ্ছ কেন? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
আরে শুনো শুনো, আমাদের মনিকে ইনার ছেলের জন্য দেখতে এসছে।
ও তাই?
তুমি যাতে জলখাবারের ব্যবস্থা করো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নেন, রাখেন এটা।
হ্যাঁ হ্যাঁ, চলেন ওদিকে চলেন,
চলেন।
দাঁড়ান দাঁড়ান, আগে চাদরটা পেতে দিই।
উপরে উঠে বসুন আপনারা।
আমি জল খাওয়ার ব্যবস্থা করতে গেলাম।
আসেন আসেন, আপনি উঠে বসেন, দুটো গল্প করব। আপনাদের বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সবাই ভালো আছে। আপনাদের বাড়ি কেমন আছে সবাই?
হ্যাঁ হ্যাঁ বিমলবাবু, আমাদের বাড়ির সবাই ভালো আছে। আপনার মেয়েকে ডাকুন, আমাদের বাড়ি যেতে দেরি হয়ে যাবে।
এলেন, আপনাদের জন্য ঠান্ডা শরবত আনলাম, একটু গলাটা ভিজান।
কই মনির মা, মনিকাদের রেডি করে নিয়ে আসো, ঝড় বাদলের দিন, এনাদের দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আনছি।
নাও খাও।
তো আপনার ছেলে কি করে?
আমার ছেলে ইউটিউবে ভিডিও বানায়।
আরে এ তো খুব বড় ব্যাপার। তো আপনার ছেলে চ্যানেলের নাম কি?
আমার ছেলের চ্যানেলের নাম হচ্ছে সবুজ বাংলা টিভি। ওই চ্যানেলের আমার ছেলে হিরো।
কি গো, মেয়েকে তাড়াতাড়ি ডাকতে বলো, মেয়ের অবস্থা ভালো না, আবার আমাদেরকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। মনির মা, ও মনির মা, মনিকাদের নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি। এই দেখেন আমার মেয়ে।
বাহ মা, বসো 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 বসো। আপনি ওইদিকে উঠে এসে বসেন। মা একটু মুখটা তুলো তো।
মা, তোমার নাম কি?
মা তোমার নামটা বলো।
কি রে মা, তোর নাম বলছিস না কেন? বল তোর নাম মনি।
কে মনি? আমার নাম মঞ্জলিকা।
কি রে মা, হঠাৎ তোর কি হলো?
কি গো, কি হলো মেয়ে, এরকম করছে কেন? আমি মঞ্জলিকা, আমি সবাইকে মেরে ফেলবো।
কি গো, মেয়েকে ভূতে ধরেছে নাকি গো?
তাই তো মনে হচ্ছে। এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না, চলো এখান থেকে পালাই।
দাদা আমরা এখন যাই, পরে আসবো আবার। হ্যাঁ
কেন দাদা কেন, বসুন বসুন বসুন। কোথায় আছেন আপনারা?
আরে দাদা বসুন।
আরে পরে আসবো আমরা আবার। চলো, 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 চলো। ছেলের সাথে আমরা কখনো বিয়ে
কি গো, মেয়েকে বোধহয় ভূতে ধরেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে তান্ত্রিক ডেকে আনো, নাহলে এর মেয়ের কোনোদিনও বিয়ে হবে না। আমি যাই একটু ঠাকুর ঘর থেকে গঙ্গা জল নিয়ে আনি, একটু ছিটাই দেখি কিছু হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি মেয়েকে দেখো, আমি ওঝা ডেকে নিয়ে আসছি।
দাঁড়া দাঁড়া মা, টেনশন করিস না, এখনই ঠিক হয়ে যাবে।
কিরে মা, উঠ উঠ উঠ, তুই উঠে বস, উঠে বস, উঠ। শো শো, এখানে শো। অনেকক্ষণ তো হয়ে গেল, কই এখনো তো তান্ত্রিককে ডেকে আনলো না।
চলেন চলেন বাবা, ওই দেখুন আমার মেয়ে ওখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি কোন মধ্যে রয়েছে তোর মেয়েকে।
তাড়াতাড়ি দেখুন সাধু বাবা, আমার মেয়ের কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। ওং ব্রিং ত্রিং চিং চামুন্ডায় নমঃ। বল তোর নাম কি, কে তুই? বল তোর নাম কি বল।
আমি মঙ্গলিকা, তুই আমাকে ছাড়াতে এসেছিস, আমি তোকে মেরে ফেলবো।
ওরে বাপরে বাপ, বিরাট বড় ভূত। দাদা এ ভূত আমাদের সামনে হবে না, আমি চললাম।
বাবা কোনো একটা উপায় বলে যান।
একটা উপায় আছে, আমার গুরুদেব লেবু বাবাকে ডাকতে হবে, সেই পারবে এই ভূত তাড়াতে।
লেবু বাবাকে আমি এখন কোথায় পাবো?
ওই বাগানে লেবু গাছের তলে বাবা বসে থাকে, তুই গিয়ে ডেকে নে, আমি চললাম।
তুমি মনিকে দেখো, আমি লেবু বাবাকে ডেকে নিয়ে আসছি।
চ মা চ, ঘরে চ। চ মা চ, একটু শুবি, শো এখানে। তুই একটু ঘুমা, আমি দেখি তোর বাবা আসছে কিনা।
এই খাসি, তুই কবে আসবি? এদিকে আমার বাবা প্রত্যেকদিন একটা করে ছেলে দেখছে, আমি কতদিন ভূতের অ্যাক্টিং করে থাকবো? ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়, আর আমি বেশি দিন এই ভূতের নাটক করে থাকতে পারবো না।
লেবু বাবা, এ দেখুন আমার মেয়ে, একে যখনই বিয়ের সম্পর্কে দেখতে আসে তখনই এর ভূতে ধরে। যে করে হোক একে ছাড়াতে হবে।
এই ব্যাপার, এই ভূত আমি এক্ষুনি ছাড়িয়ে দিচ্ছি। ওম ভূতনি চিত্তটাং নম। তুই এইভাবেই দাঁড়া, এই ভূত আমি এক্ষুনি ছাড়িয়ে দিচ্ছি। এই মেয়ে, চল আমার সঙ্গে।
বস এখানে। এই খাসি করে কি রে?
এই মেয়ে, এই জলটা খেয়ে নে।
নোংরা জিনিস আমি খাবো না সাধু বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তাহলে কেন ভূতে ধরা নাটক করছিস?
আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি তার সাথে বিয়ে করব বলে আমি এই নাটকটা করছি সাধু বাবা।
ও আচ্ছা, ঠিক আছে, আমি যা বলার তোর বাবাকে বলে চলে যাচ্ছি। এনে তোর মেয়ের ভূত ছেড়ে দিয়েছি, যখনকার ভূত আসবে জোর করে এই জলটা খাইয়ে দিবি, দেখবি ভূত চলে গেছে।